والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের 34তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নীলফামারীতে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 28 আগস্ট বৃহস্পতিবার বিকেলে শহরের চৌরঙ্গি মোড়ে এই সমাবেশের আয়োজন করা হয়। ইসলামী ছাত্র আন্দোলন নীলফামারী জেলা শাখা এই আয়োজন করেন। সংগঠনের জেলা সভাপতি মোহাম্মদ জাকারিয়া হোসেনের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মৌলানা গাজী আতাউর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও নীলফামারী 2 আসনে সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট হাফেজ মাওলানা এম হাসিবুল ইসলাম এবং প্রধান বক্তা ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি জেনারেল শেখ মাহবুবুর রহমান নাহিয়ান। এছাড়াও ইসলামী আন্দোলন বাংলাদেশ নীলফামারী জেলা শাখার সভাপতি মাওলানা ইয়াসিন আলী বক্তব্য দেন সমাবেশে। সমাবেশ ঘিরে ইসলামী আন্দোলন বাংলাদেশে রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট হাফেজ মাওলানা এম হাসিবুল ইসলাম বলেন, আওয়ামী লীগ 15 বছরে উন্নয়নের নামে লুটপাট করেছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়েছে, তার দেশে আসার আর সম্ভাবনা নেই। আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত তারা আর নির্বাচনও করতে পারবে না। বলেন, এখনই সময় প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচন দিতে হবে, অন্যথায় আবার ফ্যাসিস্ট তৈরি হওয়ার সুযোগ সৃষ্টি হবে।
আর অন্যান্য ছাত্রদের পোশাক দেখলে মনে হয় যে এরা আল্লাহর ওলি। কি মনে হয়?
Omar Faruk, Nilphamari Top News, Nilphamari.